তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো। সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও।
দূর মাথায় রমজান মাস হওয়ার পরে পড়ছি একটা বিপদে, খাই একটু সিগারেট, সেইটাও খাইতে পারি না। আরে খিদায় প্যাডের মধ্যে সুসু সুসু, আরে ওখানে জেবিলে রুটি ঝুলাইছে, না খাইলেই নয়। মেলা খাইতে মন চাইতে আছি কিন্তু খাইতে পারতে আছি না।
এও তুই টেনশন করতে আছো?
হয় তা তো একটু করতে আছি।
কি এর লাগে টেনশন করতে আছো?
রমজান মাস আইছে তো রুটি খাইতে মন চাইতে আছে, আমার আবার খিদাও লাগছে।
তা রুটি খাইতে মনে চাইতে আছে, রুটি খাবি? ওই দেখ কত সুন্দর সুন্দর গোল গোল রুটি ঝলতে আছে।
না দেখা যাইবে না, আমি দিই রোজা।
তা রোজা থাকলে কি রুটি খাওয়া যাবে না? এটা কোন জায়গায় লেখা আছে?
লেখা আছে না, হাদিসে লেখা আছে রোজা থাকলে রুটি খাওয়া যাইবে না।
এ বেটা, লেখা আছে তা কি হয়েছে? লেখা তো সিগারেটের প্যাকেটেও আছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও কি তোরা খাও না? তোরা তো অবশ্যই খাও। লেখা রয়েছে তা কি হয়েছে? এখন তুই রুটি খা, চল।
এটা মেনে নিতে হবে।
হ্যাঁ, এটা মেনে নিতে হবে, চল রুটি খাই।
এ মাউয়ার পোলা, তুই রমজান মাসের রুটিতে হাত দাস কা? দাঁড়া আমি আইতাছি।
না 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 ভাই, আপনি কি মিথ্যে কথা বলেন, কি মিথ্যে কথা বলেন আপনি? রোজা রয়েছি আমি, রোজা থেকে আমি কিভাবে রুটি খাচ্ছি?
তা তুই এই জায়গায় কি করতেলি? দাঁড়া দাঁড়া রোমবার ছিটতেলি?
রোম্বা ছেড়তে যাবো কেন? রোম্বা ছেড়তে যাবো কেন? আপনার কোনো কথাই হয় না মিয়া, দোকানদার হইছি।
এ বেটা, ওরে আটকা, তোর ছেলের বয়সী, তোর দ্বারা একটা রুটি খাইতে চাইছে, তাই বলে তুই এইরকম ব্যবহার করবি? রোজা তো তুইও নাই আর ও নাই, একটা রুটি তোর দ্বারা খাইতে চাইছে, যা ওরে ডাক দিয়ে বলা বলা যা তোর কাছে।
তোর কথায় লজিক রয়েছে, আমার ব্যবসাটাও হবে, ওর পেটটাও বাড়বে। আয় দূর দূর চল।
হয় হয়, যা যা।
আপনি লোকের লেনদেনই করুন, আপনার কথা বার্তা না বালছের মন আমি।
এ বেটা, তোর বাপের বয়সী, বাপের বয়সী লোকের সাথে কি এইরকম ব্যবহার করা উচিত? আর এটা রমজান মাস, সোয়াবের মাস, বাপের সাথে ভালো ব্যবহার কর। যা, রুটি ডাকতে আছে তোরে, রুটিটা ভালো বলায় খা, যা বাবা যা।
এটা মেনে নিতে হবে, তাই নিয়ে খাওয়া যায়, তাই নিয়ে একটা খাওয়া না।
আলার বলার রোজা ভাঙ্গে দিচ্ছি, ওরা তো জানে না আমি নব শয়তান, রোজা ভাঙ্গে দিচ্ছি। ওই এটা এটা গুগল গাটি, এটা এটা গুগল গাটি।
রমজান মাস আইলো, প্রথম রমজানটাই ভাগিয়ে গেল। আয় যদি এমন হইতো যে রোজা জোড়া লাগান যায় তাহলে খুব ভালো হইতো।
কি হয়েছে, কি নিয়ে চিন্তায় আছো বাবা?
আলার বলা তুই আবার আইছো, আমার রোজা ভাঙ্গে দিয়ে আবার আমার দ্বারে আইছো না?
আমি তো তোর এখন আবার উপকারের জন্য আইছি।
কি উপকার হবি? আমার রোজা কি জোড়া লাগাই দিতে পারবি?
হয়, তোর রোজা আমি জোড়া লাগাই দিতেই আইছি। তোর কষ্ট আমার আর মনে সচ্ছে না, এই জন্য আমি চলে আইছি তোর রোজাটা জোড়া দেওয়ার জন্য।
তুই ঠিক পারবি? সত্যি রোজা জোড়া লাগান যাইবে? হ্যাঁ কন আমার কি হরা লাগবে? আমি রোজা যে ভাই লোক জোড়া লাগাইয়া এই রোজাটা আমি আবার ঠিক করতে চাই।
আমার একটা কথা মতো তোর এক জায়গায় যেতে হবে, তাহলেই তুই ওই রোজা জোড়া লাগাতে পারবি।
কোন জায়গা যাইতে হইবে?
হাত বেটা, ভয়ের কিচ্ছু নাই। ওইখানে যাইতে হইলে তোর 7 নারী 13 হিজলা পার হয়ে ওই বাবার কাছে যেতে হবে।
তারপরে
তারপরে আর কি, পার হয়ে যেয়ে দেখবি বাবার সামনে ভয়ঙ্কর আগুন জ্বলছে, বাবা গভীর ধ্যানে ওখানে মগ্নে বসে আছে। তারপর বাবার যায় পায়ে ধরবি, এইভাবে ধরে বলবি, বাবা আমার রোজা ভেঙে গেছে। এটা বললে বাবা তোকে একটা মন্ত্র পড়া মুতের বোতল, ওই বোতলের মুত খেলে তোর রোজা আবার জোড়া লেগে যাবে।
জোড়া লাগবে?
হ্যাঁ জোড়া, হ্যাঁ কনফার্ম।
আপনি কনফার্ম? আমি আইজি রওনা করবো। বাবা, ও বাবা, ও বাবা, বাবা রে!
কিরে বৎস, কি হয়েছে? নিশ্চিত তোর রোজা ভেঙে গেছে।
আব্বা আপনি জানলেন কি ভাইলে? আপনি জানলেন কি ভাইলে? নিশ্চিত আপনি অন্তর যাবি আব্বা, এটা মেনে নিতে হবে।
এটা মেনে নিতে হবে।
মানামানি পরে এটা মানলাম আর মেনে নিলাম একই কথা বললাম। ওই ওই আমার রোজা আসলে ভাঙ্গিয়ে গেছে। এখন বাবা এই রোজাটা কি ভাইলে জোড়া লাগান যায় এটা একটু কইয়া দেন। আমার প্রথম রোজায় ভাঙ্গিয়ে গেছে, আমার মান সম্মান থাকবে আর গুণা তো আল্লাহ দিতেই আছে। এখন আমার রোজাটা যে ভাই লোক জোড়া লাগাইয়া দেন।
লাগান যাইবে।
কি কন তান্ত্রিক বাবা, কারে লাগান যাইবে?
ধুর বেটা, কি সব কথা কইস? আমি কইছি রোজা জোড়া লাগাইনের কথা, আর কি সব কথা কয় তোর বোর খালি কর।
দূর বোর খালি কর মালিকের কি কন, ওইসব বাদ দেন বাবা। ওই আপনার ওই ওই রোজা জোড়া লাগাইন ওই মন্ত্র পড়া মুত দেন না, আমি একটু রোজাটা জোড়া লাগাই।
হইয়ে গেছে, মন্ত্র পড়া মুত তোর হইয়ে গেছে।
তা কই সে মন্ত্র পড়া মুত, ওই রম্বাটা কই কই আমি একটু দেখতে চাই। খাইয়ে আমার রোজাটার আবার জোড়া লাগাইতে হইবে না, ইফতারের সময় হয়ে গেছে।
দিলে তো তোরে দেওয়াই যায়, আগে আমার একটু খুশি কর। মুত কি ফাও ফাও দেবো তোরে?
কি খুশি করা বাবা, ওই বুঝলাম না আর কি, টাকা পয়সা লাগবে নাকি অন্য কিছু?
টাকা পয়সা তো লাগবেই, কিন্তু না লাগবে তো তোর বউডারে।
কি কি বলেন, কি বউডারে লাগবে মানে? তান্ত্রিক বাবা আপনাদের চরিত্র ভালো না, বউ লাগবে মানে?
এবার তুই কি কইলি চরিত্র ভালো না মানে? সর, লাগবে না তোর বউরে। তুই এখন আমার একটা ড্যান্স দেখা, তাহলেই তোরে আমার মন্ত্র পড়া মুদ দিয়ে দিতে আছি।
ওই হয়েছে কি বাবা, আমি তো নাচতে পারি না, তারপরেও আপনার মন্ত্র পড়া মুতের লাগিয়ে আমার একটু ট্রাই করতেই হইবে। তা কোন গানে নাচবো একটু বলবেন?
কোন গানে নাচবি? ভোজপুরি।
বাবা ওই ড্যান্স তো দেখাইলাম ভোজপুরি, তা আমার মন্ত্র পড়া মুত কি এবার হইবে?
যা বৎস, তুই তোর বাড়ি যাইয়ে দেখ, আমার মন্ত্র পড়া মুত তোর বউয়ের হাতে চলে গেছে।
হ্যাঁ কি বাইলি, আমার বউরা তো গেল কি বাইলি? আয়
হ্যাঁ কে, তুই জানো না কালকে রাত্রেও তো আমি তোর বাড়ি গেছিলাম, যাইয়ে দেখি তুই নাই। এরপর তোর বউরে আমি ঘরের ভিতর দিয়ে আইছি।
আজ আপনি তো চরিত্রই ভালো না, আপনি আমার বউরে যে দিয়ে আসছেন মানে, আর রাইতের বেলা আপনি আমার বাড়ি কি করেন? এই তো কই প্রতিটা বাড়ি মানুষ এই বউডারে কি বাইলে তালা মারি তুই কেন ফাউ ফাউ তো না। আপনি এলাকার ভিতরে উল্টা পাল্টা কাম করে দিয়ে বেড়ান না, আর আর ভালো আপনার আপনি।
এ কি হয়েছে, সমস্যা কি? ওরা কি করছিস তোরা?
আরে ভাই আর বইলেন না, এই যে রমজান মাস আইছে আমার রোজাটা ভাঙ্গি গেছে, এখন ওনার দ্বারা আইসি মন্ত্র পড়া মুত নিতে, আমার দিয়ে নাচ করাইছে, আমার দিয়ে গান করাইছে, আমার এতক্ষণ ঘুরাই ফিরাইয়া এখন কাই মন্ত্র পড়া মুত নেই আমার বউদ্দারে। উনি আবার রাইতের বেলা আবার আমার বউদ্দারে গেছে, মেজাজটা গরম হয় না, জোতা দিয়ে বেড়াইতে মন চায় না, রোজাটা জোড়া লাগাইতে চায় আর উনি আমার সারাইতে চায়।
আরে ভাই, এরা তো ভণ্ড, আর এদের কথা শুনলে আমাদেরও ইমান থাকবে না। এদের তো ইমান নেই নেই, সাথে আমাদেরও থাকবে না।
দাদা এ ভণ্ড বলা যাবে না, দাদা ভণ্ড বলা যাবে না। আপনার যদি বিয়েতে কোনো সমস্যা হয়, মানে ভাবি আপনার সাথে আসতে চায় না, বোঝেন তো বিভিন্ন বিষয় আছে, আমার কাছে চলে আসবেন, আমি আপনার একটা মন্ত্র পড়া মুতের বোতল দিয়ে দেবো, খাইলেই আপনার সংসারে শান্তি। আপনি আমার দল টানেন।
আরে ভাই, এইসব তো মনে করেন মিথ্যা কথা, কারণ আমাদের ইসলামী শরিয়াতে এরকম কিছু বলেনি। আমাদের ইসলামী শরিয়াতে ডিরেক্ট বলা হয়েছে যে কোনো কিছু, কোনো ধরনের কোনো কিছু পান করলে তার রোজা ভেঙে যায়। এরা তো মনে করেন যে মিথ্যা কথা কয়ে লোক ঠকাচ্ছে, এছাড়া আর কিছুই না।
ঠিক কইছেন ভাই, মারেন ওরে ভন্ড মাইরে বাবা।